আজকে আমি একটি five point five kilowatt motor মেপে দেখাবো যে মোটরটি ভালো আছে কিনা, এর কয়েল ভালো আছে কিনা। অনেক সময় আমরা বুঝতে পারি না যে একটি মোটর কত ওহমস দেখালে সেটি ভালো আছে বা কত ওহমস দেখালে এটা ভালো নেই, এটা আমরা বুঝে উঠতে পারি না। তবে কত কিলোওয়াটের মোটর কত ওহমস দেখাবে এত কিছু মনে রাখার অত আমি প্রয়োজন মনে করি না। শুধু একটা লজিক আপনি মনে থাকবেন, মনে রাখবেন, সেটা হলো যে বড় মোটরগুলা যে যেগুলোর কিলোওয়াট বেশি সেগুলোর ওহমস কম দেখাবে, এবং যেগুলোর কিলোওয়াট কম সেগুলো একটু স্বাভাবিকভাবে ওহমস বেশি দেখায়। আর একটা বিষয় হলো যে এটা ফাইভ পয়েন্ট ফাইভ কিলোওয়াটের একটি মোটর, তাহলে এখানে কত ওহমস দেখাবে আমি এটা জানি না, আমিও নিজেও জানি না, তবে আমার একটা ধারণা আছে। এই ধারণা স্বরূপ যেমন দেখেন যে এই যে আমি যদি রেড আর রেড ধরি তাহলে কত ওহমস দেখাচ্ছে, এখানে দেখাচ্ছে ফোর পয়েন্ট নাইন বা ফাইভ, সরি ফোর পয়েন্ট থ্রি, আবার যদি ধরি four point three, four point three দেখাচ্ছে। আচ্ছা, অন্যগুলোর সঙ্গে যদি আমি ধরি, অন্যগুলোর সঙ্গে ধরে দেখবেন দেখাচ্ছে না। বডি যদি দেখি, বডি বডিও দেখাচ্ছে না, এগুলোও দেখাচ্ছে না, দেখুন এগুলোও দেখায় না। আচ্ছা, তাহলে এই এই কয়েলটি ফোর পয়েন্ট ফোর বা ফোর পয়েন্ট থ্রি দেখায়। তাহলে আরেকটি যদি ধরি, এই পাশাপাশি দেখাবে যদি সেটা ভালো হয়। দেখুন পাশাপাশি দেখাবে, এই ফোর পয়েন্ট থ্রি, এই দেখেন ফোর পয়েন্ট থ্রি দেখাচ্ছে, ফোর পয়েন্ট থ্রি। অন্যগুলোর সঙ্গে যদি শর্ট দেখি তাহলে দেখুন দেখাচ্ছে না, কোনো কিছুই দেখায় না, তাহলে বুঝবো এটা শর্ট নাই। যদি আমি বডি দেখি, বডির সাথে শর্ট দেখাচ্ছে না। আচ্ছা, এবার ব্লু আর ব্লু যদি ধরি তাহলে কত দেখাচ্ছে দেখি, এই দেখুন four point three, four point three ohms দেখাচ্ছে। এখন অন্যগুলা যদি ধরি তাহলে দেখায় না, এখন দেখায় না, এবং বডি বডি দেখাচ্ছে। তাহলে আমি স্বাভাবিকভাবে বুঝে নিব এখন মোটরটি আমার ভালো আছে, কারণ তিনটি কয়েল, এই যে এক সাইডের এক কয়েলের এক মাথা এবং অপর মাথা, তিনটি কয়েলই সমান ওহমস দেখাচ্ছে এবং কোনো কয়েলের সঙ্গে কোনোটা শর্ট নাই, বডির সঙ্গে শর্ট নাই। তাহলে এটা আমি বুঝে নেব হান্ড্রেড পার্সেন্ট মোটরটি ভালো আছে। এখন এটা যে ফোর পয়েন্ট থ্রি ওহমসই দেখাবে ফাইভ পয়েন্ট ফাইভ একটা কিলোওয়াটের, আসলে এটা মনে রাখার দরকার নাই। কিন্তু এর আশেপাশে দেখা যাচ্ছে এটা যদি ফাইভ পয়েন্ট ফাইভ, এটা পনেরো ওহমস, বিশ ওহমস করে দেখায়, সেক্ষেত্রে সন্দেহ রাখবেন, এত বেশি দেখাবে না। এটা কম হলে যখন এর কিলোওয়াট কম হবে সেক্ষেত্রে এটা বেশি দেখাবে একটু। তো একটু ধারণা থাকলেই এই মোটরগুলা আসলে বোঝা যায় ধারণা থেকেই। এই ওহমস মনে রাখতে হয় না। তিনটা কয়েল সাধারণভাবে তিনটা কয়েল যদি সেম সেমই দেখায় তাহলে বুঝে নেবেন যে মোটরটি ভালো আছে, আর কিছু জানার প্রয়োজন নেই। এবং বডির সঙ্গে যদি শর্ট না দেখায়, বডির সঙ্গে যদি দেখা যাচ্ছে আপনার এখানে কিলো ওহমস লেখা আসে, কিলো ওহমসের শর্ট দেখায়, বডি যদি সাধারণত কিলো ওহমসের শর্ট দেখায় তাও কিন্তু মোটরটি টিপ করবে, কিন্তু মেগা ওহমসের শর্ট দেখালে মোটরটি টিপ করে না। আমরা যেটা দেখি মোটরটি কোনো আমাদের মোটর প্রোটেকশন সার্কিট ব্রেকার এগুলো সামান্য কিছু হয়তো বা অ্যাম্পিয়ার বাড়লে কিন্তু টিপ করে না, কিন্তু এটা কিলো ওহমসে যখন মোটরের ভিতরে কোনো কয়েলের শর্ট সার্কিট বা কোনো প্রবলেম বা মোটরের ভিতরে অনেক সময় পাম্পগুলোর ভিতরে পানি ঢুকে যায়, সেক্ষেত্রে কিলো ওহমস শর্ট দেখায়, বা গিয়ার অয়েল যখন ঢুকে যায় মোটরের ভিতরে সেক্ষেত্রে কিলো ওহমস দেখায়, সেক্ষেত্রেও বুঝবেন যে মোটরটি চলবে না, কারণ মোটরের ভিতরে কোনো সমস্যা হয়েছে। তো এই এই হলো মোটর সম্বন্ধে আজকের এই ভিডিওটা। আশা করি এই ভিডিওটা আপনাদের কাজে লাগবে। ধন্যবাদ।